আপনার টার্গেট যদি সেভেন সিটার নোয়া গাড়ি কেনার ইচ্ছা থাকে অথবা এইট সিটার, আপনার জন্য যেমন এক্স নোয়া সিরিজের গাড়ি আছে, আবার এসকোয়ারও আছে। আজকে শুধু একটা না বা দুইটা না, চার চারটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। এর বাইরে আরো অনেকগুলো গাড়ি এই পজিশন থেকে থাকবে। তো কি কি গাড়ি কি দামের মধ্যে রয়েছে সেই তথ্যগুলো চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো না থেকে পারা যায়, আজকে যে গাড়ি আপনি দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি আমার কাছে পছন্দ হচ্ছে। আচ্ছা, এসে কার সেন্টারের ঠিকানা কোথায়?
এসে কাছে ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
আচ্ছা, শুনলাম দুইটা স্কোয়ার আছে, দুইটা নোয়া আছে, কোনটা দিয়ে শুরু করবো আগে?
যেটা ভাইয়া এখন ফার্স্টে যেটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যেটা মিডিয়াম বাজেটের যারা গাড়ি খুঁজি সেটা হচ্ছে মিডিয়াম বাজেট নিয়ে ভাইয়া দুই হাজার এগারো মডেল, Projection headlight, এটা হচ্ছে এক্স নোয়া প্রজেকশন হেডলাইট।
জি মাশাআল্লাহ, এগারো model projection light। জি
গাড়িটা কিন্তু ওভারঅল ফার্স্ট আমি বলছি যে your demand is our priority.
জি
গাড়িটার overall glass, headlight, backlight, colour এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দু হাজার এগারো মডেল অনুযায়ী কিন্তু এখনো অরিজিনাল কালারের গাড়ি পাওয়া অনেক টাফ।
মাশাআল্লাহ, পাল কালার তাও আবার। এবং চাকারিমগুলো যদি দেখে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, মানে যাই চাই সবকিছু রেডি কন্ডিশনে এসে কার সেন্টার থেকে পাবে মাশাআল্লাহ।
রেডি কন্ডিশন, নেওয়ার পরে শুধু চালাবে।
এটা কি সিএনজি এলপিজি আছে না তেলে?
এটা অনলি অকটেন দিবেন ভাইয়া।
অকটেন দিবেন, নন হাইব্রিড ভেরিয়েন্ট, চাইলে পরবর্তীতে সিএনজি এলপিজি হবে।
জি জি, সিএনজি বা এলপিজি করে নিতে পারবে।
এটার দাম কত?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি একুশ লক্ষ না, একুশ লক্ষ টাকা না, আজকের জন্য বিশ লক্ষ আশি হাজার টাকা।
ছাড় দিয়ে দিলেন ইনশাল্লাহ। বিশ লাখ আশি হাজার টাকা এই গাড়িটা আস্কিং রেট। আসেন, তারপর একটু কম সম করার সুযোগ আছে।
অবশ্যই ভাইয়া। জি,
যারা স্কোয়ার নোয়া খুঁজেন তাদের জন্য হাইব্রিড এডিশন আছে, আবার নন হাইব্রিডে কিন্তু নোয়ার অভাব নাই।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট ভাইয়া, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেলে এটা হচ্ছে square G I premium package, যেটা হচ্ছে হাইব্রিড স্কোয়ারের মধ্যে হাই প্যাকেজ।
সতেরো মডেল গাড়ি, G I premium, মাশাআল্লাহ, মানে এটা সর্বোচ্চ প্যাকেজ আসলে
জি, সর্বোচ্চ প্যাকেজ। এটা projection headlight, Modellista body kit, parking sensor, emergency braking system সব থাকতেছে ভাইয়া, এবং সিট হিটার, ব্রাউন লেদার সব থাকতেছে এটাতে ভাইয়া।
মাশাআল্লাহ। আমি একটু দেখাই, এই যে দেখেন ইন্টারনেটটা যদি দেখাই, দেখেন এই গাড়িটাতে কিন্তু আপনারা এই যে দেখেন সিট হিটার পেয়ে যাচ্ছেন, ব্রাউন লেদার সিট কভার সহ পেয়ে যাচ্ছেন, আবার ডুয়াল মনিটর পাবেন। এটা হচ্ছে অরিজিনাল মনিটর, পাশাপাশি কিন্তু একটা সিলিং মনিটরও আসছে গাড়ির সাথে, আর এটা টু ডোর পাওয়ার থাকতেছে ন্যাচারালি।
জি জি, এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সো এই গাড়িটার প্রাইস কত থাকবে ইনশাআল্লাহ? দামাদামি করার একটা ওপেন সুযোগ আছে।
জি ভাইয়া।
আমরা আরো একটা নোয়া দেখাবো, এটা কত মডেল?
জি, নেক্সট টাইমে যেটা আমরা বলছিলাম যে মিড বাজেটের মধ্যে, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেলের নোয়া।
উনিশশো মডেল নোয়া, রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশে ভাইয়া, পঁচিশে মার্চ মাসে।
আবার মানে একদম নতুন গাড়ি বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে
জি, এখনো চাকা কন্ডিশন যা আছে একদম নতুন, এখনো বুটিক উঠে নাই, এবং এক দরজা পাওয়ার ভাইয়া।
মাশাআল্লাহ। এই যে ওয়ান্ডার পাওয়ার পেয়ে যাচ্ছেন, এবং এটাতে কিন্তু এই যে দেখেন ড্যাশ ক্যাম সহ আসছে, আপনাকে আর নিয়ে আলাদা করে কোনো খরচ করতে হবে না।
জি ভাইয়া, এটা আস্কিং প্রাইস থাকবে অনলি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা বাজেট কত পড়বে ভাইয়া? আমরা যদি দেখাই, নোয়া দেখালাম, স্কোয়ার দেখালাম, আবার নোয়া দেখালাম, আবার স্কোয়ার দেখাই কেমন হয় ইনশাআল্লাহ।
আবার স্কোয়ার দেখাবো, চাইলে কিন্তু আবার ব্যাংক লোন করে নিতে পারবেন, রিকন্ডিশন ইউনিট ভাইয়া।
এটা কত মডেল? এটা আবার রিকন্ডিশন ইউনিট। আমরা তিনটা দেখাইছি রেজিস্ট্রেশন করে, এবার যেটা দেখাবো এটা নতুন। এই যে দেখেন স্কোয়ারের মূল যে আকর্ষণটা সেটা হচ্ছে এই যে সামনের গ্রিলটা দেখেন, আর কিছু আমার মনে হয় মুখে বলতে হবে না, আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই, এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল ভাইয়া, দু হাজার উনিশের মডেলের স্কোয়ার জিআই প্রিমিয়াম এটা ভাইয়া, কিন্তু মডেলিস্টের বডি কিটটা এটা অপশনাল আসে নাই।
এটা কত মডেল? উনিশের মডেল। জি অপশন এটা হচ্ছে আপনার ন্যাচারাল বডি কিট সহ।
জি জি, এন্ড আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে, ব্যাংক লোন পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত? সো এই গাড়িটা যদি নেয় আর sixty to seventy percent bank loan করার সিস্টেম আছে ইনশাল্লাহ। এর বাইরে x corolla থেকে শুরু করে premio, Allion, G Fielder, two zero two গ্রেডের গাড়ি, এছাড়া axio সিরিজের আরো অনেক গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে এসএ কার সেন্টারে। ভাইয়া লোকেশনটা?
এসএ কার সেন্টার লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দেখা হচ্ছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।